নবান্ন অভিযান রুখতে তৎপরতা পুলিশের, বিভিন্ন জায়গায় পুলিশের ব্যারিকেড, পুলিশের প্রহরা, কড়া পুলিশি নিরাপত্তার বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে। ড্রোনের মাধ্যমেও নজরদারি চালানো হচ্ছে একাধিক জায়গায়। ইতিমধ্যেই নবান্ন অভিযান ঘিরে জমায়েত শুরু হচ্ছে, তবে তার আগে একাধিক জায়গায় এই মুহূর্তে হাওড়ার ছবি দেখাচ্ছি, ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হচ্ছে। আর সরাসরি আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, কি ছবি এই মুহূর্তে?
সকাল থেকেই পুলিশ মাসুমা দেখো, যে ছবি তোমাকে দেখাবো, ইতিমধ্যেই পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ইতিমধ্যেই করে দেওয়া হয়েছে এবং হাওড়া ব্রিজ সম্পূর্ণ বন্ধ গাড়ি যাতায়াতের জন্য। তুমি দেখতে পাচ্ছ একেবারে যে রাস্তা কলকাতা থেকে একেবারে সরাসরি হাওড়া স্টেশনমুখী রয়েছে, সেই রাস্তায় এভাবেই গোটা ব্রিজ জুড়ে কিন্তু অ্যালুমিনিয়ামের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কোনোভাবেই কোনো কাকপক্ষী গলে ঢুকতে না পারে। কিছু সময় আগে এই মেইন গেট সেটা বন্ধ করা ছিল এবং আপাততভাবে সেটাকে খুলে দেওয়া হয়েছে সাধারণ মানুষজনদের যাতায়াতের জন্য। তার কারণ একটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষজনদের। তোমাকে দেখাচ্ছি সেই ছবি, আমার চিত্র সাংবাদিক সায়ন দেখাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ নবান্ন অভিযান রুখতে একেবারে পুলিশি ব্যারিকেড হাওড়া ব্রিজ জুড়ে। লোহার যে শিকল রয়েছে সেই শিকল দিয়ে নাট এবং বোল্ট দিয়ে যে অ্যালুমিনিয়ামের যে দু ফুট সমান উচ্চতার, দুটো দশ ফুট সমান উচ্চতার, দুই মানুষ সমান উচ্চতার যে ব্যারিকেড, সেই ব্যারিকেড রয়েছে একেবারে প্রস্তুত। উল্টো দিকে দেখাবো একটা ছবি, তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই ওয়াটার ক্যানান পুলিশের তরফ থেকে সেই ওয়াটার ক্যানান মজুত করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে টিয়ার টিয়ার গ্যাস ধারী যে পুলিশ আধিকারিক তাদেরকেও রাখা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে দেখাবো অস্ত্রধারী পুলিশ তাদেরকেও মোতায়েন রাখা হয়েছে এবং কলকাতা পুলিশের যারা আইপিএস আধিকারিক, মানে আইপিএস পদমর্যাদার যারা শীর্ষকর্তারা রয়েছেন, অর্থাৎ উচ্চ পদমর্যাদার যারা আধিকারিক তারা রয়েছেন যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলার জন্য। হাওড়া ব্রিজ সংলগ্ন শুধুমাত্র একটি রাস্তাই নয়, হাওড়া নবান্নগামী যে সমস্ত এনক্রোচমেন্ট যে রাস্তাগুলো রয়েছে সমস্ত রাস্তাতেই কিন্তু এভাবে একেবারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আজকে কোনো আন্দোলনকারী যেন ভেতরে প্রবেশ করতে একেবারে নবান্নগামী নবান্নমুখী যেন না হতে পারে সে বিষয়টা নিশ্চিত করার জন্য। এবার যেটা দেখা গিয়েছিল যে কলকাতা পুলিশের তরফ থেকে বা রাজ্যের তরফ থেকে দুটি বিকল্প জায়গা দেওয়া হয়েছে, হাইকোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশ মোতাবেক, অর্থাৎ দুটো জায়গা, একটা হচ্ছে ডোরিনা রানী রাসমণি অ্যাভিনিউ, আরেকটি হচ্ছে একেবারে সাঁতরাগাছি বাস স্ট্যান্ড। সেই জায়গা জুড়ে মূলত বলা হয়েছিল যে প্রতিবাদ করা যাবে এবং সেই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবেন কাদম্বিনীর বাবা মা থেকে শুরু করে যারা আসবেন তারা প্রত্যেকে। কিন্তু যেহেতু নবান্ন মুখী যে সমস্ত রাস্তাগুলো রয়েছে সেই রাস্তা দিয়ে কোনো সংগঠক তারা মিছিল করে এগোবেন কিনা বা তারা যাবেন কিনা সেই বিষয়টা স্পষ্ট নয়। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশের তরফ থেকে কোনো রকম চান্স নেওয়া হচ্ছে না, অর্থাৎ তারা বলছেন যে তারা কোনো রকম রিস্ক নিচ্ছেন না, সমস্ত জায়গায় এভাবেই কিন্তু ব্যারিকেড করে দেওয়া হবে। এবং ড্রোনের মাধ্যমে নজরদারি চলছে সকাল থেকে, বেলা এগারোটা থেকে আমরা সেই ছবিটা দেখাচ্ছি। একেবারে হাওড়া ব্রিজ মুখী যে রাস্তাগুলো রয়েছে সমস্ত রাস্তাতে কিন্তু এভাবেই ব্যারিকেড রয়েছে, লোহার ব্যারিকেড, ওয়াটার ক্যানন, ড্রোনের মাধ্যমে নজরদারি, টিয়ার গ্যাসের সেল, লাঠিধারী পুলিশ, সমস্ত কিছু মোতায়েন রাখা হয়েছে।
হুম
অন্যদিকে হাওড়াগামী যে রাস্তা তার মধ্যে যেমন টার্ফ রোড রয়েছে, খিদিরপুর রয়েছে, হেস্টিংস মাজার রয়েছে, সমস্ত জায়গাতে এভাবেই কিন্তু ব্যারিকেড রয়েছে। এবং সাধারণ মানুষ বা নিত্যযাত্রী যারা রয়েছেন তাদেরকে প্রবল সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। আমরা কিছু সময় আগে একটা ছবি দেখেছি যে একটি অ্যাম্বুলেন্স সেটা দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিল যাতে সেই অ্যাম্বুলেন্স বের করে আনা যায়, সেই বিষয়টার দিকেও নজর রাখা হচ্ছিল পুলিশের তরফ থেকে।
আচ্ছা, সেক্ষেত্রে পরবর্তীতে আবারও নজর রাখবো আমরা অভিরূপা, আপাতত ধন্যবাদ জানাবো।
কিন্তু সাধারণ
একদিকে হাওড়া ব্রিজের ছবি দেখাচ্ছি, পাশাপাশি সাঁতরাগাছির দিকে নজর রাখবো। সাঁতরাগাছি থেকে ইতিমধ্যেই মিছিল শুরু, বিভিন্ন জায়গায় একদিকে পুলিশের ব্যারিকেড করা, পুলিশের প্রহরা রয়েছে। সাঁতরাগাছির ছবি এই মুহূর্তে দেখাচ্ছে, আর সরাসরি আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম রয়েছেন। মফিজুল, কি পরিস্থিতি, কি ছবি?
দেখো, ইতিমধ্যে মিছিল এসে পৌঁছেছে সাঁতরাগাছি যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের সামনে তুমি ছবিতে দেখতে পাচ্ছ, জনি মন্ডল দেখাচ্ছে যে ছবি, একেবারে ব্যারিকেডের সামনে তাই এই হাতে প্ল্যাকার্ড নিয়ে কিন্তু এই নবান্ন অভিমুখে যারা যোগ দিতে এসেছিলেন তারা কিন্তু এসে পৌঁছেছে শিয়াল, যেটা সাঁতরাগাছি স্টেশন থেকে যে মিছিল শুরু হয়ে সেই মিছিল কিন্তু একেবারে ব্যারিকেডের সামনে এসছেন। ব্যারিকেডকে ঝাঁকানোর চেষ্টা হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ব্যারিকেডের সামনে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। উল্টো দিকে প্রচুর পুলিশ, দেখো তারা মাথায় হেলমেট, হাতে ঢাল নিয়ে তারা কিন্তু প্রস্তুত রয়েছে। ফলে এভাবেই কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যে সংখ্যক মানুষজন যারা নবান্ন অভিমুখে তারা অভিযান চালাতে এসেছিল তারা কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি এখানে এসে পৌঁছেছেন। স্লোগান শাউটিং কিন্তু এখানে চলছে। দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে স্লোগান শাউটিং চলছে। এবার এখানে যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডে বাড়ি মারার চেষ্টা করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে মিছিল মানে সাঁতরাগাছি স্টেশনে শুরু হয়েছিল, সেই মিছিল ইতিমধ্যেই কিন্তু এসে পৌঁছে গিয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সেই স্লোগান শাউটিং কিন্তু এখানে চলছে। এই পরিস্থিতি আমি আরো দেখাবো যে পেছনে মাইকিং করা হচ্ছে পুলিশের তরফ থেকে মাইকিং।
আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন। কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন।
হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন।
বুঝতে পারছো, মাইকিং ইতিমধ্যে পুলিশের তরফ থেকে করা হচ্ছে। কলকাতা হাইকোর্টের নির্দেশ মোতাবেক শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে বলা হচ্ছে। যদি কোনো রকমভাবে তারা শান্তিপূর্ণ আন্দোলন না করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পরিষ্কার কিন্তু পুলিশের তরফ থেকে মাইকিং করে কথা বলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর যে সমস্ত মানুষজন তাই ব্যারিকেডের মাথার ওপর কিন্তু দেখো উঠে পড়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি নবান্ন চলো অভিযান যে টি শার্ট, সেই টি শার্ট নিয়ে কিন্তু রীতিমতো ব্যারিকেড টপকানোর চেষ্টা কিন্তু শুরু হয়েছে সাঁতরাগাছিতে। সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছ, ব্যারিকেডের মাথায় কিন্তু উঠে পড়েছেন যারা নবান্ন অভিযানে যারা এসছেন, এবং সেখানে তারা কিন্তু ব্যারিকেড টপকানোর যে চেষ্টা সেটা কিন্তু করা হচ্ছে। উল্টো দিক থেকে হিট আমরা দেখতে পাচ্ছি হালকা করে, এবং এই ছবি ইতিমধ্যেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ওয়াটার ক্যাননের ওপরেও আমরা দেখতে পাচ্ছি যারা দমকল কর্মী তারা কিন্তু উঠে বসে রেডি রয়েছে, যে কোনো মুহূর্তে তাদের কিন্তু অ্যাকশন নেওয়া হবে। আবারও কিন্তু চলছে মাইকিং, কি মাইকিংয়ে বলা হচ্ছে সেটা শোনাবো।
আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন। হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না।
ব্যারিকেড যাতে কেউ স্পর্শ না করে সেই বার্তা কিন্তু পুলিশের তরফ থেকে দেওয়া হচ্ছে, কারণ ব্যারিকেড স্পর্শ করলে তাহলে তাদের ওপর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, একথা কিন্তু পুলিশের তরফ থেকে পরিষ্কারভাবে সেটা কিন্তু জানানো হচ্ছে। এই ছবি কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে ব্যারিকেড থেকে সেখান থেকে স্লোগান চলছে, ব্যারিকেডের মাথার ওপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওঠার চেষ্টা করা হচ্ছে যাতে তারা ব্যারিকেড টপকাতে পারে, সেই প্রচেষ্টা তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন যারা নবান্ন অভিমুখে এই আন্দোলনে যারা যোগ দিয়েছেন। ফলে নবান্ন অভিযানে আসা তা প্রত্যেকের হাতে আমরা অনেকের হাতে দেখতে পাচ্ছি জাতীয় পতাকা রয়েছে, প্ল্যাকার্ড রয়েছে, এবং এখানে তাদেরকে বলা হচ্ছে তারা যাতে নির্দিষ্ট সীমারেখা মেনে তাদের এই শান্তিপূর্ণ আন্দোলন করে। যদি ব্যারিকেড স্পর্শ করা হয় বা আইন শৃঙ্খলার অবনতি হয় তাহলে কোনো রকমভাবে বরদাস্ত করা হবে না। পুলিশের তরফ থেকে এই বার্তা কিন্তু মাইকিং করে করা হচ্ছে। ছবি সেটা কিন্তু তুমি দেখতে পাচ্ছ। এবং যারা আন্দোলন আন্দোলনে এসছেন তারা কিন্তু ইতিমধ্যেই ব্যারিকেডে উঠে তারা ব্যারিকেড টপকানোর চেষ্টাও কিন্তু আমরা দেখলাম, এবং ব্যারিকেড যাতে কেউ স্পর্শ না করে সেই বার্তা কিন্তু পুলিশের তরফ থেকে বারবার দেওয়া হচ্ছে, এবং কন্টিনিউ কিন্তু সেই মাইকিং করা হচ্ছে, কন্টিনিউ কিন্তু সেই মাইকিং করা হচ্ছে, সেই ছবি আমরা দেখলাম। আমি এবার যারা এসছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। বহু মানুষজন এখানে কিন্তু এসছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। বিশেষ করে মহিলারা যারা এসছেন আপনাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আপনারা তো এসছেন আজকে নবান্ন অভিযানে যাওয়ার জন্য, এই যে ব্যারিকেড, এই ব্যারিকেড টপকে কি যেতে পারবেন?
মমতার পুলিশ ভয় পেয়েছে, তাই নবান্ন অভিযানের আগেই ব্যারিকেড দিয়ে দিয়েছে।
কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, অভয়ার বিচারের দাবিতে মানুষ আজ রাস্তায়, কাজেই ওনাদের এই ব্যারিকেড, ওনাদের এই জল পুলিশ, জল কামান, কোনো কিছুকেই আমরা কালকা করি না।
জল কামানকেও তারা পাত্তা দেয় না, আন্দোলন চলবে কথা কিন্তু তারা বলছেন। উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি পুলিশের তরফ থেকে তারা কিন্তু ইতিমধ্যেই ইতিমধ্যেই তারা বার্তা দিচ্ছেন এবং উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশের সঙ্গে একটা তর্ক বিতর্ক হচ্ছে এবং সেখানে ব্যারিকেডের মাথার উপর উঠে পড়েছেন তারা, ব্যারিকেডটা উঠে সেখানে পুলিশের সঙ্গে তারা কিন্তু টপকানোর চেষ্টা করা হচ্ছে। এখানে কি কথা বলছে আমরা একটু জানবো, পুলিশও কি বলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ব্যারিকেডের মাথার উপর তারা কিন্তু উঠে পড়েছে, স্লোগান চলছে পুলিশকে লক্ষ্য করে। এইভাবে ব্যারিকেড ব্যারিকেড ব্যারিকেডে টপকে কি যাওয়ার চেষ্টা করছে?
গুলি করতে বলুন, খুলে আছি, গুলি করতে বলুন। আরে পুলিশকে গুলি করতে বলুন, বুক চিরে খুলে আছি। যেখানে মা বোনের সম্মান নেই, তা আমাদের মেরে ফেলুন, করতে বলুন, বুক বুক খুলে আছি।
তোমরা কি ওপারে যেতে চাও?
হ্যাঁ অবশ্যই, পুলিশ একবার সুযোগ দিন, নবান্ন চোদ্দ তলা থেকে টেনে আনবো, নবান্ন চোদ্দ তলা থেকে টেনে আনবো মমতা ব্যানার্জিকে। আমার মা, আমার
আরো অনেকেই উঠছে, আরো অনেকেই উঠছে। তোমরা রীতিমতো ব্যারিকেডের ওপরে উঠে পড়েছে পুলিশ, ওই দিক থেকে উল্টো দিক থেকে পুলিশ উল্টো দিক থেকে অ্যাকশন নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, সামনেই জলকামান রয়েছে। ফলে এইভাবেই কিন্তু তারা রীতিমতো দেখো বাড়ি দেওয়া হচ্ছে, এই ব্যারিকেডে বাড়ি দেওয়ার কাজ চল বাড়ি দেওয়া চলেছে, তারা ব্যারিকেড টপকানোর চেষ্টা হচ্ছে। যেভাবে ব্যারিকেড দিয়েছে তাতে করে কিন্তু হয়তো এটাকে ভাঙা কোনোভাবেই সম্ভব নয়। তবে পুলিশকে লক্ষ্য করে যেভাবে আমরা দেখতে পাচ্ছি তাদের ক্ষোভ কিন্তু আরও আছড়ে পড়ছে এই সাঁতরাগাছির এই ছবিতে। উল্টো দিকে পুলিশের তরফ থেকে ব্যারিকেড থেকে নেমে যাওয়ার কথা বলা বলা হচ্ছে। আমি আরও অনেকের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি, অনেকের সঙ্গে একটু কি বলছে কি বলছে পুলিশ, আপনারা কি যেতে চান এইভাবে? এইভাবে কোথায় যেতে চাইছে?
এভাবে আমরা নবান্ন পর্যন্ত যেতে চাইছি, আমরা নবান্ন পর্যন্ত পৌঁছতে চাইছি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি।
ব্যারিকেডে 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 উঠেছো কেন? ব্যারিকেডে উঠেছো কেন?
উনাদের ভয় লেগেছে, পুলিশকে দিয়ে মুখ্যমন্ত্রীর ভয় লেগেছে, উনাদের ভয়, মুখ্যমন্ত্রী এত ভয় পুলিশকে দিয়ে মুখ্যমন্ত্রী পুলিশকে দিয়ে আটকাচ্ছে। কিন্তু এবারে চোদ্দ তলা পর্যন্ত মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে চোদ্দ তলা পর্যন্ত আওয়াজ চলে যাচ্ছে।
মানে বুঝতে পারছো, এইভাবে একজন মহিলাও রয়েছে, তার সঙ্গে একটু কথা বলি। কি বলছেন দিদি, কি বলবেন কি বলবেন এইভাবে?
এইভাবে আটকানো কি
আরে কি বলবে, সব জেনে গেছে জনতা, মমতা খুন করেছে, সেই জন্য আজকে এইভাবে ডিল করে আমাদের আটকে দিয়েছে, জনসাধারণকে আটকিয়েছে। মমতা খুন করেছে আরজি করে মেয়েটিকে, আমাদের বোন তাকে চরম ভাবে দুষ্কৃতভাবে হত্যা করেছে। আজ মমতা জেনে গেছে, সেই জন্যই আজকে জনসাধারণকে এভাবে আটকে রেখেছে।
এইভাবে যে ব্যারিকেড, এইভাবে যে এইভাবে যে ব্যারিকেড, এটা করার কি কোনো যুক্তি ছিল?
ভয় ভয় ভয়, মমতার এখন তো ভয়। নবান্নে চোদ্দ তলা থেকে ছুঁড়ে এক নিমিষে ফেলে দিবে চোদ্দ তলায়।
একেবারেই মমতা ভয় পেয়েছে এই কথা বলা হচ্ছে। আরো অনেকে দেখো, একজন মহিলাকে আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেডের মাথায়, তিনিও উঠে পড়েছেন এবং সেখানে আমি একটু কথা বলা তার সঙ্গেও চেষ্টা করব। একজন মহিলাকে দেখতে পাচ্ছি, দিদি ভাই, দিদি ভাই আপনিও ব্যারিকেডের মাথায়, কি বলবেন? টপকানো থেকে ওপারে যাওয়া চেষ্টা।
ভয় পেয়ে গেছে আমাদের মুখ্যমন্ত্রী, যে ধর্ষণের নেত্রীর ভয় পেয়ে গেছে বলে ব্যারিকেড করে দিয়েছে। পুলিশ মন্ত্রী না, এবার ধর্ষণের মন্ত্রী, মেয়েদের সুরক্ষা নেই তো আজকে কি করবো? ভয় পেয়েছে বলে ব্যারিকেড করেছে, আমাদেরকে ভয় পেয়েছে বলে ব্যারিকেড করেছে, না হলে তো সে ভয় না হলে সে ব্যারিকেড করতো না। ধর্ষণ।
ইতিমধ্যেই ড্রোনের মাধ্যমে নজরদারি চলছে, আমরা দেখতে পাচ্ছি পুলিশের তরফ থেকে ড্রোন উড়ানো হচ্ছে, যে কারা কারা ব্যারিকেডে উঠছে তাদের ছবি সেটাই ড্রোনের সাহায্যে তোলার জন্য সেই ড্রোন কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি ড্রোন উড়ানো চলছে একেবারে ড্রোনের সাহায্যে। সেই গাছ পুলিশের নজরদারি চলছে যে যারা যারা ব্যারিকেডের উপরে উঠছে, তারা যারা যারা আইন ভঙ্গ করছে সেই বিষয়টি নজরদারি করার জন্য ড্রোনের সাহায্যে সেটা কিন্তু পুলিশের তরফ থেকে সেই নজরদারি চালানো হচ্ছে। ইতিমধ্যে দেখো বেশ কয়েকজনকে আমরা দেখতে পাচ্ছি যারা ব্যারিকেডের মাথায় কিন্তু উঠে গিয়েছে এবং প্রচুর মানুষজন তারা কিন্তু ইতিমধ্যেই এই অভিযানে যোগ দেওয়ার জন্য তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং রাস্তায় বসে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি রাস্তায় তারা কিন্তু বসে পড়েছেন, যেখানে আটকানো হবে সেখানে তারা রাস্তায় বসে আন্দোলন করবে, এই বার্তা কিন্তু তাদের ছিল এবং শুভেন্দু অধিকারীর তরফ থেকেও সেই বার্তা কিন্তু দেওয়া হচ্ছে। তাদের মধ্যে থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকজন রাস্তায় তারা বসে পড়েছেন। আমি একটু কথা বলি, রাস্তায় বসেই চলবে আন্দোলন?
হ্যাঁ, রাস্তায় বসে যতক্ষণ না আমাদের এই ব্যারিকেড ভাঙছে ততক্ষণ অবধি, যতক্ষণ আমরা নবান্ন অবধি পৌঁছাতে পারছি বিচারের দাবিতে, ততক্ষণ অবধি আমাদের এখানে আন্দোলন চলছে, চলবে।
বিচারের দাবিতে নবান্ন অভিযান, সেই অভিযানে পুলিশের এইভাবে বাধা দেওয়া কিভাবে দেখছেন?
এটা আমরা ভালোভাবে দেখছি না। পুলিশও তাদের তাদের ঘরের মা বোন আছে, তারাও ভাবা দরকার যে আগামী বছর থেকে এখন এই বছর পর্যন্ত এখনো বিচার পায়নি।
রাস্তাতে বসেই এই আন্দোলন কি আপনারা চালিয়ে যাবেন? রাস্তাতে বসে
হ্যাঁ, চালিয়ে যাবো। মমতা ব্যানার্জির পদত্যাগ চাই আমরা।
মমতা ব্যানার্জির পদত্যাগ কেন?
মমতা ব্যানার্জির কোনো নিয়ম শৃঙ্খলা ঠিক নেই, নারী নির্যাতন হচ্ছে, ওটাকে সাপোর্ট করছেন সব কিছুতেই।
শীতল কপাট রয়েছে ঘাটালের বিধায়ক, শীতল কপাট রয়েছেন ঘাটালের বিধায়ক, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। যেখানে দাদা দেখছেন তো যে ব্যারিকেড যেভাবে, যে উচ্চতায়, যে চওড়ায় যেভাবে ব্যারিকেড দেওয়া হয়েছে, কোনো মানুষের পক্ষে তো এটা টপকানো সম্ভব নয়। এত বড় উচ্চতার ব্যারিকেড দিয়ে আটকানোর মানেটা কি?
জেনে গেছে জনতা, ভয় পেয়েছে মমতা। আজকের দিনে যদি অভয়া সঠিক।
মফিজুল, সেক্ষেত্রে পরবর্তীতে কি ছবি উঠে আসে, পরবর্তীতেও নজর রাখবো আমরা, আপাতত ধন্যবাদ জানাবো।